193 টাকা আসছে। আর 5 ট্রিপে ইনকাম হয়েছে আজকে। প্রতিদিনের মতো আজকেও ডিউটি শেষ করে বাইক দিয়ে রাইড শেয়ার করার জন্য বের হয়ে গেলাম। তো আজকে হলো শনিবার, এখন 5টা 22 বাজে। অ্যাপস ওপেন করছি, পাঠাও অ্যাপস, এবং পাশাপাশি আর কি লোকাল যাত্রী যেগুলো আর কি খেপে ওইগুলা পাইলেও মারবো। তো চলেন দেখা যাক আজকে কোন জায়গা থেকে কিভাবে টিপ পাই, আর আজকে রাত 9টা 10টা পর্যন্ত কয় টাকা ভাড়া মারতে পারি। 60 টাকা দেবেন?
সকাল বিকেল আপ ডাউন করি দাদা, যা দেয়।
60 টাকা দেবেন নি? না তাইলে আর না, জেনেই যায় এখন খালি কম দিতে চায়। চলেন 60 টাকা। ওই দেখেন ওইখানে যাত্রী একটা গাড়ি ওই যে তিনটে হয়ে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ দীর্ঘ 20 মিনিট অপেক্ষা করার পরে প্রথম ট্রিপ পাইলাম অ্যাপসে। যদিও এর আগেও বেশ কয়েকটা ট্রিপ পাইছিলাম, কিন্তু তারা ভাড়া কম বলায় ওইগুলো আর মারিনি। আসলে বসুন্ধরার ভিতরে বর্তমান যে পরিস্থিতি, সবাই শুধু কম বলে, কেউ আর অ্যাকুরেট ভাড়া বলে না, বা বর্তমান সিস্টেমই ওরকম হয়ে গেছে। তো চলেন ওনার আগে যা রিসিভ করি। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ কমপ্লিট করার কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় আরেকটা ট্রিপ ঢুকে গেছে। চলেন ওনার রিসিভ করি। পাঠাও তো আপনি কল দিছেন? আপনি রামপুরা যাবেন না?
হ্যাঁ ভাই, আমি জ্যাকেট ট্যাকেট পরি না, একটু আসতে যাই,
হ্যাঁ, ঠান্ডা তো অলরেডি পড়ে গেছে। এদিক দিয়ে তো বেরোবো না?
হ্যাঁ।
105 টাকা আসছে। আলহামদুলিল্লাহ দীর্ঘ টাইম ঘোরাঘুরির পরে পাঠাও তার একটা রিকোয়েস্ট আসছে। এখন এটা যদি 8টার ভিতরে কমপ্লিট করতে পারি তাহলে 100 টাকা বোনাস পাবো আর কি। তো 193 টাকা আসছে। আলহামদুলিল্লাহ, অবশেষে 8টার আগে আরেকটা ট্রিপ সম্পূর্ণ করতে পারছি। তাইলে আমরা আরও 100 টাকা আর কি এক্সট্রা পাঠাও থেকে বোনাস পাবো। যদিও এটা অনেক ইসে ছিলাম আর কি, টেনশনে ছিলাম যে 8টার আগে পৌঁছতে পারবো কিনা, কারণ একবার ম্যাপে দেখাইতেছিল 8টা 1, 8টা 2, আবার 8টা, আবার এরকম আর কি 2-1 মিনিট আপ ডাউন করতেছিল। যাই হোক, অবশেষে প্রায় 5-6 মিনিট আগেই চলে আসছি, আর সাথে সাথে আমাদের এটাও কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, তৃতীয় নম্বর ট্রিপ কমপ্লিট করার বেশ কিছুক্ষণ পরে চতুর্থ নম্বর ট্রিপও ঢুকে গেছে। আমরা প্রায় যাত্রীর কাছে আছি, চলেন রিসিভ করি। দেখা যাক পরবর্তী ট্রিপ কোথা থেকে পাই এবং কোন জায়গায় যাই। ওই যে ঢুকেও গেছে, মাশাআল্লাহ, বাহ সুন্দর একটা কল ঢুকছে, গুলশান 2। 4 নম্বর ট্রিপ কমপ্লিট করার পরে সাথে সাথে এই 5 নম্বর ট্রিপটাও ঢুকে গেছে। তো এই যাত্রী যাবে হচ্ছে গুলশান 2-এ, যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। বসেন।
সোজা যান, সোজা।
আচ্ছা, এখন বাজে 9টা 6, আর ইতিমধ্যে আমরা 5 ট্রিপ সম্পূর্ণ করছি। আর 5 ট্রিপে ইনকাম হয়েছে আজকে 576 টাকা, আর পাঠাও থেকে বোনাস পাবো হচ্ছে 230 টাকা। আলহামদুলিল্লাহ, আজকে ডিউটি শেষে বাইক দিয়ে রাইড শেয়ার করে এখন বাসায় যেতেছি। এখন হচ্ছে বাজে আপনার 10টা 6-7 এরকম বাজে। আর আজকে টোটাল ভাড়া মারছি হয়েছে পাঠাও থেকে 5টা ভাড়া মারছি, 5টায় আসছে 576 টাকা। আর পাঠাও থেকে বোনাস পাইছি হচ্ছে 230 টাকা। আর আসার পথে 100 টাকা মোট ভাড়া মারছি। যমুনা গেট থেকে একটা নিয়ে আসছিলাম I block, R K block থেকে একজনরে পাইছি, উনি এম ব্লকে আসছে, এই দুইটা মারছি 100 টাকা। তাহলে আজকে টোটাল হিসাব করলে মোটামুটি 900 টাকার মতো ভাড়া মারছি। যাই হোক।